So hello everyone, this is our first tutorial from Decoders Academy. Junior's Python Programming এর আজকে ফার্স্ট টিউটোরিয়াল। এখানে আজকে আমরা দেখব, আমরা আইডি নিয়ে পড়ছিলাম, যেখানে আমরা কোড করব, সেই আইডি কিভাবে ইনস্টল করতে হয় এবং সেখানে কোড কিভাবে করতে হয় বা প্রোগ্রাম কিভাবে লেখা লাগে। তো চলো দেরি না করে আজকে তাহলে আমরা আমাদের কাজটা শুরু করি। এর জন্য আমরা প্রথমে ব্রাউজারে যাব, গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স। তারপর দেখো লিখবো ভিজুয়াল কোড স্টুডিও ডাউনলোড। প্রথম যেই জিনিসটা আসবে বা যেই লিঙ্কটা আসবে সেটা ক্লিক করব। লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এখানে দেখো উইন্ডোজের জন্য লেখা আছে উইন্ডোজ 10, 11, এটাই ক্লিক করলাম, ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন ডাউনলোড হয়ে গেলে এই যে এরকম একটা ফাইল দেখাবে, তো ফোল্ডারে গিয়ে ওপেন করতে পারি। দেখো এটার ভিতরে আমরা ক্লিক করব, I accept the agreement, next, create a desktop icon দিয়ে দিলাম, নেক্সট, ইনস্টল। দেখো এটা ডাউনলোড হচ্ছে সি ড্রাইভে। লঞ্চে দিব আমরা, ফিনিশ দিলাম, লঞ্চ হবে। এখন লঞ্চ এ ক্লিক করলে আমরা দেখো লঞ্চ হয়ে গেছে। এখানে আমার অলরেডি আগের থেকে বানানো ছিল সেজন্য এটা আসছে। নেক্সট স্টেপে আমরা এখন কি করব, আমরা এখন পাইথন ইনস্টল করব। গুগলে যে সার্চ দিই পাইথন ইনস্টল, যে ডাউনলোড পাইথন, প্রথম যেটা আসবে python.org, সেটা দিব, দিয়ে লিখবো ডাউনলোড, কিছুই লেখা লাগবে না, যেটা আসে ক্লিক করবো ডাউনলোড পাইথন 3.12.4, এটা ডাউনলোড হতে থাকবে। এটার লিঙ্কটাও আমরা তোমাদেরকে দিয়ে দিব, লিঙ্কে এসে এটা ক্লিক করবা, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেছে, কারণ আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে দেখো ইনস্টল নাও, এই যে এটা আমরা এটা এই অপশনটাকে সিলেক্ট করে নেব অবশ্যই, যে add python.exe executable to path করে ইনস্টল নাও দিয়ে দিব, ইনস্টল হবে।
সেট আপ সাকসেসফুল হয়েছে। এখন আমরা এখানে সার্চ গিয়ে রাইট করব, সার্চ করব কমান্ড PROMPT prompt. এখানে যাব, আসার পর লিখব PYTHON Python দুইটা ড্যাশ VERSION version. দেখো পাইথন আমাদের ডিভাইস সিস্টেমে ইনস্টল হয়ে গেছে, আর এটা হচ্ছে 3.12.4, যেটা আমরা এই ভার্সনটা ডাউনলোড করেছি। এখন আমরা ভিজুয়াল কোড স্টুডিওতে গেলে পাইথন দিয়ে কোড করতে পারবো।
আমরা ভিজুয়াল কোড বা ভিজুয়াল স্টুডিও কোডে কীভাবে যাব সেজন্য আমাদেরকে সার্চে লিখতে হবে VISUAL। এই যে দেখো ভিজুয়াল লিখলেই ভিজুয়াল স্টুডিও কোড অ্যাপ এসে পড়েছে। এটা একটা উইন্ডোজ অ্যাপ, এখানে আমরা ক্লিক করব, দেন ওপেন হয়ে যাবে।
তোমরা কি করবা, এখানে ফাইলসে দিবা, দিয়ে ওপেন ফোল্ডারে দিবা। আমরা তো ফোল্ডার ওপেন করতে পারি যে কোনো জায়গায়। দেখো বিভিন্ন ড্রাইভ আছে বা ফোল্ডার আছে। আমি ডেস্কটপের ভিতরে যে কোনো একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করি, রাইট ক্লিক করলাম, নিউ দিয়ে ফোল্ডার ক্লিক করলাম, তারপর লিখলাম পাইথন কোডস, ফোল্ডারের নাম হয়ে গেল। অথবা আগের যদি কোনো ফোল্ডার থাকে সেটাও সিলেক্ট করতে পারো, সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডারে দেবা। আমরা পাইথন ফোল্ডারে ক্লিক করতে ক্লিক করে সিলেক্ট ফোল্ডারে দিলাম। এইখানে দেখো এটা ক্লিক করলে খালি হয়ে যায়। এখন এখানে রাইট একটা অপশন আসে। আমাদেরকে এখন কি করতে হবে, দেখো এখন আমরা একটা ফাইল ক্রিয়েট করতে হবে, যে ফাইলটা পাইথন ফাইল হবে এবং ওই ফাইলটাকে ফাইলটার ভিতরে আমরা কোড করব। সেজন্য দেখো এখানে এই যে দেখো আমাদের এই ফোল্ডার পাইথন কোর্সের ভিতরে সিলেক্ট করলে দেখো নিউ ফাইল নামে একটা অপশন আসে প্লাস দিয়ে, এটার ভিতরে ক্লিক করতে হবে। এখানে আমরা যে কোনো নাম দিতে পারি আমাদের ফাইলে। সো যেহেতু আমাদের ফার্স্ট কোড এটা, সেহেতু আমরা এটা লিখতে পারি ফার্স্ট প্রোগ্রাম ডট py। Py যখন দিব তখন এটা একটা পাইথন ফাইল হিসেবে সেভ হবে। এই দেখো পাইথনের লোগো এসে পড়েছে। এন্টার দিব। এখন এটার ভিতরে আমরা যে কোনো কোড করতে পারবো। ভিতরে আমরা এখন কি লিখবো বলো? আমরা কি শিখেছিলাম যে প্রিন্ট করার যে স্টেটমেন্ট বা প্রিন্ট করার যে প্রক্রিয়া সেইটা আমরা শিখেছিলাম। সেজন্য আমাদের কি করতে হবে, লিখতে হবে PRINT, কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে হবে। আমরা বলেছিলাম কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেওয়া মানে হচ্ছে কম্পিউটারকে হুকুম দেওয়া, আর কম্পিউটারকে হুকুম দেওয়ার প্রক্রিয়া হচ্ছে এইভাবে আমরা বিভিন্ন স্টেটমেন্ট দিব। যেমন প্রিন্ট স্টেটমেন্ট দিয়েছি, প্রিন্ট লিখে যদি এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করি, এটার উপরে যদি ডাবল কোটেশন দেই, দেন পাইথন বুঝে ফেলবে যে তাকে প্রিন্ট করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বা প্রিন্ট করার জন্য হুকুম দেওয়া হয়েছে।
এখন চলো এটার ভিতরে আমরা লিখি hello WORLD, hello world লিখলাম। এই যে এখানে বাটন আছে একটা রান বাটন, এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবা এই যে এক্সিকিউট হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড। এরপরে দেখো এখানে হ্যালো ওয়ার্ল্ড না লিখে যদি আমরা লিখি welcome, WELCOME, welcome to our Python programming class, এই কোটেশনের ভিতরে লেখা লাগবে কিন্তু। তাহলে রান দিলে দেখো আসছে welcome to our Python programming class. এরপরের লাইনে আমরা ধরো লিখবো কি, ধরো লিখি প্রিন্ট, আবার ডাবল কোটেশন, তো সিঙ্গেল কোটেশনও যদি দিই তাও কিন্তু হবে। লিখলাম কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে this is our first video lecture লিখে রান দিই। দেখছো আসছে welcome to our Python programming class, this is our first video lecture. এখন আমরা যদি চেতাম যে আমরা একটা প্রিন্ট স্টেটমেন্টের ভিতরেই লিখবো কিন্তু দুইটা লাইনে আসবে, সেই জন্য আমাদের কি করা লাগবে, সেই জন্য আমাদেরকে ধরো আমরা লিখবো প্রিন্ট, লিখলাম ডাবল কোটেশন, তারপর লিখলাম welcome, welcome দিয়ে একটা চিহ্ন দিলাম। চাই যে এরপরে আমরা এরপরে ওয়েলকামের পরে যে লেখা আসবে সব নিচের লাইনে আসবে। এখন কি সব নিচের লাইনে আসবে? ওয়েলকামের পরে যা লিখবো তাই কিন্তু এক লাইনে আসবে, A B J A B C D, দেখো সব কিন্তু এ বি সি ডি এসেছে, welcome A B উল্টাপাল্টা সব এক লাইনে। তো নিচের লাইনে লিখতে হলে আমাদেরকে আরেকটা ইনস্ট্রাকশন দিতে হবে, সেটা কি বলেছিলাম আমরা, ব্যাকস্ল্যাশ এন, বড় হাতের এন নাকি ছোট হাতের এন, ছোট হাতের এন, ব্যাকস্ল্যাশ এন, এটার মানে হচ্ছে নিউ লাইন। তারপরে welcome, তারপরে কি বলতে পারি, this is our first video lecture. Run দেই, দেখো welcome এক লাইনে এসে পড়েছে, this is our first video lecture এক লাইনে এসে পড়েছে। আমরা চাইলে ডাবল কোটেশন ইউজ করতে পারি, এই যে দেখো এটা, অথবা সিঙ্গেল কোটেশন ইউজ করতে পারি এটা, অথবা ডাবল কোটেশন ইউজ করতে পারি এটা। হোপফুলি তোমরা বুঝতে পেরেছো নিউ লাইনের ব্যাপারটা। এখন আরো কিছু দেখি আমরা, চলো। যদি বলা হয় তোমার নাম, রোল এগুলো প্রিন্ট করো, করবা প্রিন্ট, তারপরে double quotation NAME name, আমার নাম হচ্ছে SKAFFAN Affan. তারপর এরপর লাইনে আমরা প্রিন্ট করবো আইডি অথবা স্কুল, ব্যাকস্ল্যাশ এন লিখবো স্কুল, স্কুল কি ছিল আমার ACPS। তারপর আবার নিউ লাইনে যাব, ব্যাকস্ল্যাশ এন ব্যাকস্ল্যাশ এন দিব। তারপর কি লিখবো, তারপর আমার এরিয়া লিখি, এরিয়া হচ্ছে তেজগাঁও। চলো আগেরগুলো, এবং একটা নতুন সিস্টেম দেখিয়েছিলাম যে আমরা চাইলে সব কি করতে পারি, কমেন্ট আউট করে দিতে পারি। কমেন্টিং, CTRL C। Commenting জিনিসটা কি? কমেন্টিং জিনিসটা হচ্ছে সবগুলো এগুলো আর এক্সিকিউট হবে না, এগুলো শুধুমাত্র কমেন্ট বা আমাদের পরীক্ষার খাতা রাফের মতো থাকবে। সব এভাবে সিলেক্ট করলাম, করে কন্ট্রোল স্ল্যাশ সব হয়ে গেছে একদম। কি হয়ে গেছে এগুলো সব এখন কমেন্ট। এখন আর এগুলো রান করলে এগুলো আর লেখা আসে না, দেখছো নেম থেকে আসছে, নেম, স্কুল, ACPS, area, এগুলো কিন্তু কিছুই আসে নাই। এটা হচ্ছে কমেন্টিং। বা যেমন আমি এখানে যদি লিখি this is our first program topic comment and print, এখন যদি আমি এটা রান করি, দেখো এরর দেখাচ্ছে, ইনভ্যালিড সিনট্যাক্স, সিনট্যাক্স এরর। কারণ এগুলো তো পাইথন বুঝবে না এগুলো জিনিস কি আসলে, এটা তো কোনো স্টেটমেন্টের ভিতরেও নাই, তারপর হচ্ছে কোনো কমেন্টও করা হয় নাই, এটা বুঝবে না। কিন্তু এগুলো আমাদের কমেন্ট, তার মানে আমরা হয়তো বা হ্যাশ দিয়ে দিতে পারি উপরে একটা, অথবা পুরোটা সিলেক্ট করে CTRL slash দিয়ে দিতে পারি। তাহলে আমাদের কি হলো, কমেন্ট হয়ে গেল। এখন রান করি, এখন কোনো এরর নাই, দেখবো সুন্দর চলতেছে, রাইট? হোপফুলি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা নেক্সট টপিক কি ছিল সেটা থেকে চলে যাই।